এখন আমি নবীনগর উপজেলার সব থেকে বড় গ্রামে, যে গ্রামে একটি গ্রাম দুইটি ইউনিয়ন, আর সেই গ্রামটিকে তুলে ধরবো আজকের এই ভিডিওতে। ব্রাহ্মণবাড়িয়া জেলার নবীনগর উপজেলার কাইতলা উত্তর এবং কাইতলা দক্ষিণ ইউনিয়নের অন্তর্গত কাইতলা গ্রাম। শিক্ষা, সংস্কৃতি, ঐতিহ্যের দিক দিয়ে এবং বাজার ও শিক্ষা প্রতিষ্ঠান, ঐতিহাসিক জমিদার বাড়ি, মুক্তিযুদ্ধ এবং রাজনৈতিক দিক দিয়ে বহুল আগে থেকেই কাইতলা গ্রামটি ঐতিহ্যবাহী গ্রাম হিসেবে এলাকায় বেশ পরিচিতি। জানা যায়, আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম কবি আল মাহমুদের পূর্বপুরুষগণ কেউ কেউ এখানে বসতি গড়ে তোলেন। প্রায় 450 বছর পূর্বে কৈবর্ত নামক জেলে সম্প্রদায় এখানে প্রথম বসতি স্থাপন করেন, যা আজকের কাইতলা গ্রাম। ইরান বংশোদ্ভূত আকবর কাইবুইয়া ও শমশের কাইবুইয়া তারা দুই ভাই ছিল। তাদের ছিল অঢেল সম্পত্তি, যা তাল্লুক নামে বলা হতো। কায়ের সাথে তাল্লুকের অপভ্রংশ তলাযুক্ত হয়ে কাইতলা নামের উৎপত্তি হয়েছে বলে জানা যায়। ভিডিওটি স্পন্সর করেছে কাইতলা বাজার UCB ব্যাংকের এজেন্ট ব্যাংক। এই ব্যাংকের মাধ্যমে কাইতলা বাজার থেকে খুব সহজেই অর্থ জমা ও উত্তোলন, অর্থ স্থানান্তর, বৈদেশিক রেমিটেন্স প্রদান, গোপন নাম্বারে টাকা পাঠানো সহ স্বল্প দীর্ঘমেয়াদী ডিপিএস, এফডিআর এবং কৃষি ঋণ ও ব্যাংক ঋণ দেওয়া হয়। প্রবাসী ভাইয়েরা কিন্তু অতি সহজেই কাইতলা বাজার থেকে UCB ব্যাংকের মাধ্যমে রেমিটেন্স পাঠাতে পারেন। কাইতলা গ্রামের সব থেকে বড় ঐতিহ্য হলো কাইতলা জমিদার বাড়ি। পূর্ব বাংলা তথা ত্রিপুরা রাজ্যের জমিদারির ইতিহাস প্রমাণ করে যে একসময় ব্রিটিশ শাসনামলে এটি ছিল সমগ্র ত্রিপুরা রাজ্যের মহারাজা বীর বিক্রম রাধাকিশোর মাণিক্য বাহাদুরের অধীনস্থ নূরনগর পরগনায় একটি পূর্ণাঙ্গ জমিদার বাড়ি। আর বিশ্বনাথ রায় চৌধুরী ছিলেন এই জমিদারি সাম্রাজ্যের প্রধানতম জমিদার। পরবর্তীতে তার সুযোগ্য তিন পুত্র যথাক্রমে তিলকচন্দ্র রায় চৌধুরী, অভয়চন্দ্র রায় চৌধুরী, ঈশানচন্দ্র রায় চৌধুরী এবং পৌপুত্রগণ জমিদারি তদারকি ও পরিচালনা করেন বলে জানা যায়।
এই হচ্ছে ঐতিহ্যবাহী কাইতলা যজ্ঞেশ্বর উচ্চ বিদ্যালয়। আর এই উচ্চ বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1918 সালে। আর 1918 সাল থেকে কিন্তু এই এলাকার 4 থেকে 5টা গ্রামের ছেলে মেয়েদের শিক্ষাক্ষেত্রে এই কাইতলা যজ্ঞেশ্বর উচ্চ বিদ্যালয়ের জুড়ি নেই এবং এই এলাকার শিক্ষার মান উন্নয়ন, সামাজিক উন্নয়ন এবং মানুষের মানসিক উন্নয়নে কাইতলা যজ্ঞেশ্বর উচ্চ বিদ্যালয়ের জুড়ি নেই। এবং এই বিদ্যালয়টি কিন্তু এই এলাকার জন্য গর্বের বিষয় এবং এই বিদ্যালয়টি কিন্তু শতবর্ষ পূর্তি একটি শিক্ষা প্রতিষ্ঠান, যা এই এলাকার মানুষের এবং কাইতলা গ্রামের জন্য গর্বের বিষয়। এই হচ্ছে কাইতলা আলিমুদ্দিন জুবেদার অনার্স কলেজ। আর এই আলিমুদ্দিন জুবেদার অনার্স কলেজটি প্রতিষ্ঠিত 1978 সালে। 1978 সাল থেকে কিন্তু এই এলাকার উচ্চ মাধ্যমিক শিক্ষাক্ষেত্রে এই কাইতলা আলিমুদ্দিন জুবেদার অনার্স কলেজের ভূমিকা অপরিসীম। এই হচ্ছে কাইতলা মহেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এই মহেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়টি 1988 সালে প্রতিষ্ঠিত হয়েছে। অর্থাৎ কাইতলা গ্রামের ছোট ছোট ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষাক্ষেত্রে এই মহেশ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের গুরুত্ব অপরিসীম। এই হচ্ছে কাইতলা দক্ষিণ ইউনিয়ন পরিষদ। আর কাইতলা গ্রাম কিন্তু দুইটা ইউনিয়নে বিভক্ত এবং কাইতলা উত্তর ইউনিয়ন এবং কাইতলা দক্ষিণ ইউনিয়ন। এটা হচ্ছে কাইতলা দক্ষিণ ইউনিয়ন পরিষদ এবং উত্তর ইউনিয়ন পরিষদ কিন্তু কাইতলার অপর প্রান্তে অবস্থিত।
এই হচ্ছে 200 বছরের ঐতিহ্য কাইতলা বাজার, পাখির চোখে দেখুন।
এক নজরে কাইতলা গ্রাম, জনসংখ্যা 20,000, এই গ্রামের আয়তন 5 বর্গ কিলোমিটার, শিক্ষার হার 80%, দরিদ্রতার হার 10%। এছাড়াও এখানে রয়েছে চারটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, একটি উচ্চ বিদ্যালয়, তিনটি কিন্ডারগার্টেন, একটি হাফিজিয়া মাদ্রাসা, একটি অনার্স কলেজ, 20টি মসজিদ, ছয়টি ঈদগাহ মাঠ, দুইটি খেলার মাঠ, একটি ইউনিয়ন স্বাস্থ্য কমপ্লেক্স, একটি ইউনিয়ন ভূমি অফিস, একটি ইউনিয়ন পরিষদ ভবন, একটি সাব পোস্ট অফিস, পাঁচটি ব্যাংক আর দুইটি মন্দির।